কম টাকায় শুরু করা যায়, অথচ 2025 সালে লাখ টাকা আয়ের সুযোগ এনে দিতে পারে এমন তিনটি বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর পছন্দ হলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথম বিজনেস আইডিয়াটি হলো প্রিন্ট অন ডিমান্ড। আপনি কি ভালো ডিজাইন বানাতে পারেন বা মজার বাংলা ক্যাপশন পছন্দ করেন? তাহলে এই বিজনেসটা আপনার জন্য পারফেক্ট। আপনি শুধু ডিজাইন বানাবেন বা বানিয়ে নেবেন, বাকিটা সামলাবে কিন্তু প্রিন্টিং কোম্পানি। কাস্টমার অর্ডার করলে তখনই প্রিন্ট হবে, তারপর সরাসরি কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দিবে কোম্পানি। আপনার খরচ মাত্র ডিজাইন আর মার্কেটিং, আর লাভ প্রতি টি শার্টে 100 থেকে 200 টাকা পর্যন্ত। আপনারও খরচ কিন্তু বেশি হবে না, এখানে 500 থেকে 1000-এর মধ্যে খরচ হবে, কিন্তু আপনি লাভের অংশটা পাবেন প্রচুর। একটা টি শার্ট আপনি হয়তো কিনলেন মনে করুন 50 টাকায়, কিন্তু সেটাকে যদি আপনি 100 টাকা থেকে স্টার্ট করে 200 টাকাতেও আপনি সেট করে ওটাকে বিক্রি করতে পারবেন। প্রিন্ট অন ডিমান্ডের সম্বন্ধে যদি আপনি আরও কিছু জানতে চান তাহলে আপনি কমেন্ট করুন, আমি এটা নিয়ে পার্সোনাল একটা ভিডিও বানিয়ে দেবো আপনাদের জন্য। আপনারা ঘরে বসে কিন্তু খুবই ভালো টাকা কামাতে পারবেন। সেকেন্ড বিজনেস আইডিয়াটা, যেটা অনেকেই কিন্তু ভাবে যে এটা কেমন একটি বিজনেস আইডিয়া, কিন্তু এটা থেকে আপনারা প্রচুর পরিমাণে টাকা উপার্জন করতে পারবেন, তাও আবার ঘরে বসে। হ্যাঁ, ঘরে তৈরি খাবারের অনলাইন ডেলিভারি। আজকাল অনেকেই বাইরের খাবার এড়িয়ে হোমমেড খাবার খুঁজছেন। আপনি যদি ভালো রাঁধতে পারেন তাহলে এই বিজনেস একদম বেস্ট আপনার জন্য। বাড়িতে রান্না করে লোকাল হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক, জোম্যাটো বা সুইগির মাধ্যমে অর্ডার নিন। কম খরচে শুরু করে দিন। 15 থেকে 20টি অর্ডার পেলেই 1000 টাকার বেশি রোজগার কিন্তু আপনার পক্ষে সম্ভব হবে। এই আইডিয়াটাও কিন্তু খুবই ভালো আইডিয়া। 3 নম্বর যে বিজনেস আইডিয়াটা, এটা হয়তো অনেকেরই একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু যদি আপনারা চান আমি একটা পার্সোনাল ভিডিও বানিয়ে এই আইডিয়াটা আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পারি, আপনারা নিশ্চয়ই কমেন্ট করুন। তো 3 নম্বর যে বিজনেস আইডিয়া সেটা হচ্ছে digital marketing service. Digital marketing service আজকের দিনে সব ব্যবসায়ী চায় অনলাইন গ্রাহক। আপনি যদি ফেসবুক অ্যাড, ইনস্টাগ্রাম বা সিও শিখে ফেলেন তাহলে যে কোনো ছোট দোকান বা কোম্পানিকে সেবা দিতে পারেন। শুরুটা একটা ফ্রিল্যান্সার হিসাবে করুন, পরে নিজের এজেন্সি তৈরি করুন। ইনভেস্ট মাত্র 2 থেকে 3 হাজার টাকায় কোর্স আর ইন্টারনেট, আর ইনকাম প্রতি মাসে 30,000 থেকে 1 লাখ পর্যন্ত। হ্যাঁ, এটা সত্যি কিন্তু 30 থেকে 1 লাখ পর্যন্ত আপনি কিন্তু ইনকাম করতে পারেন। তার জন্য কিন্তু আপনাকে কি করতে হবে, একটু ভালো করে এই জিনিসটার সম্বন্ধে জানতে হবে। আপনারা কিন্তু কমেন্ট করুন, আমি আপনাকে এটা ভালো সম্বন্ধে জানিয়ে শিখিয়ে দিব। এই তিনটা বিজনেস 2025 সালে কম খরচে শুরু করা সম্ভব, আর পরিশ্রম করলে লাখ টাকা রোজগারের পথ খুলে দেয়। আপনার পছন্দ কোনটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। আর দেখা হবে পরের ভিডিওতে আরও তিনটি এরকমই স্মার্ট জিনিস নিয়ে।